শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে পিএসসি ও জেএসসি পরীক্ষা, অর্থাৎ তোমরা যারা বর্তমানে পঞ্চম শ্রেণীতে উঠলে এবং এবছর যারা অষ্টম শ্রেণীতে উঠলে তোমাদের পিএসসি ও জেএসসি পরীক্ষা নিয়ে নতুন যে সিদ্ধান্ত, শিক্ষার্থীরা দেখো তোমাদের পিএসসি ও জেএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে তোমাদের ছাব্বিশ সালে পঞ্চম শ্রেণী ও অষ্টম শ্রেণীতে তোমাদের পিএসসি ও জেএসসি পরীক্ষা হবে না, এটা চূড়ান্ত করে দিয়েছে। এবং সেই সাথে দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের পঞ্চম শ্রেণীতে প্রাথমিক বৃত্তি পরীক্ষা হবে এবং তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা হবে। এই বিষয়গুলো চূড়ান্ত করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। শিক্ষার্থীরা, তোমাদের প্রাথমিক ও জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে তোমাদের চার দিনে চারটা পরীক্ষা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ চার দিনে চারটা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের এক নম্বর থাকবে বাংলা পরীক্ষা, এটা একশো নম্বরই পরীক্ষা হবে। তোমাদের ইংরেজি পরীক্ষা থাকবে একশো নম্বরে। শিক্ষার্থীরা, তোমাদের গণিত পরীক্ষা হবে একশো নম্বরের এবং চার নম্বরে থাকবে তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, দুইটা একসাথে একই দিনে পরীক্ষা হবে। এর ভিতরে বাংলাদেশের বিশ্ব পরিচয় থাকবে পঞ্চাশ নাম্বার আর বিজ্ঞান থাকবে পঞ্চাশ নাম্বার, মোট একশো নাম্বার। এই চারশো নম্বরে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং চার দিন তোমাদের বৃত্তি পরীক্ষা হবে। শিক্ষার্থীরা, তোমাদের প্রাথমিক ও জুনিয়র বৃত্তি পরীক্ষা কবে হবে? দেখো, তোমরা যারা পঞ্চম শ্রেণীতে উঠলে এবার তোমাদের প্রাথমিকে বৃত্তি পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশে তোমাদের বিশ থেকে তেইশে ডিসেম্বরে। আর তোমরা যারা এবার অষ্টম শ্রেণীতে উঠলে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে পনেরো থেকে বিশে ডিসেম্বরে। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত বৃত্তি পরীক্ষা সহ তোমাদের যাবতীয় বিভিন্ন পরীক্ষার সাজেশন, ফ্রি শিট এবং বিভিন্ন রকম আপডেটগুলো নিয়মিত পেয়ে যাবে। সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখো। এই বিষয়টি অনেকে জানে না, তাই বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।